আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি মাইক্রোসফট এক্সেলের ডাটা ভ্যালিডেশনের কাজ, তথ্য যাচাইকরণ, আমরা সেটা কিভাবে করব সেটা এখন দেখব। তো আমরা সর্বপ্রথম চলে যাব হচ্ছে মাইক্রোসফট এক্সেলে। আমরা মাইক্রোসফট এক্সেলটি ওপেন করার পরে আমরা এখানে দেখেন, এখানে লেখা আছে ডাটা। আমাদের মেনু এগুলোর মধ্যে আছে একটা ডাটা, এই ডাটাতে আমরা চলে যাব। তো এই ডাটাতে যাওয়ার পরে তারপর হচ্ছে দেখেন এখানে লেখা আছে data validation. তো সেজন্য হচ্ছে আমরা এখন কোথায় কোন কলামে আমরা data validation করতে চাচ্ছি আমরা সেই কলামগুলো সিলেক্ট করে নেব। তো হচ্ছে দেখেন, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি তিনটা কলাম নিলাম। তারপরে হচ্ছে এখানে আমরা এটাকে বর্ডার করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখন আমরা কি তথ্য যাচাই করব। মনে করেন আমরা অনেক সময় কি করি যে তাড়াহুড়া করে পাঁচ হাজার টাকা জমা দেওয়ার ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা জমা দিয়ে দিই, এতে করে হচ্ছে আমাদের তথ্যটা এলোমেলো হয়ে যায়। তো সেজন্য আমরা কি করব, তো বন্ধুরা আমরা এই কলামে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা যা হবে সেটা লিখব। এটা লিখব হচ্ছে দশ হাজার থেকে বিশ হাজার, এটা হচ্ছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, এই কলামে লিখব। এর নিচে যদি আমি যদি তথ্য দেই তাহলে সে নেবে না, এবং হচ্ছে যদি আমি উপরে দেই তাও সে নেবে না। তাহলে হচ্ছে আমরা কি করব, আমরা সর্বপ্রথম হচ্ছে এটি এই ঘরটাকে সিলেক্ট করে নিলাম, এই কলামটিকে সিলেক্ট করার পরে তারপর হচ্ছে আমরা ডাটাতে চলে গেলাম। তারপর হচ্ছে ডাটা ভ্যালিডেশনে আমরা ক্লিক করলাম। তো আমাদের সামনে এই অবস্থান এসেছে। তো এখানে দেখেন যখন আমি ডাটা ভ্যালিডেশনে ক্লিক করলাম তখন এই অপশনটি আসলো। এটা আসার পরে আমরা এনি ভ্যালু যেখানে আছে এই যে দেখেন আমরা এখানে ক্লিক করব হোল নাম্বার, এটা ক্লিক করব। তারপরে হচ্ছে এখানে দেখেন মিনিমাম, তো মিনিমাম লিখলাম পাঁচ হাজার টাকা আর ম্যাক্সিমাম দিলাম দশ হাজার টাকা। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা পাঁচ হাজার দিলাম, তারপরে ঘরে দিলাম দশ হাজার। তারপরে দেখেন সেটিংসের পরে আছে ইনপুট মেসেজ, এখানে কি মেসেজ হবে আমরা এখানে লিখে দিচ্ছি মেসেজ, এই টাইটেলের এখানে মেসেজ মনে করেন এই যে এটা লিখে নিলাম মেসেজ। তারপরে হচ্ছে এই ঘরে লিখলাম কি মেসেজ হবে পাঁচ হাজার থেকে দশ হাজার আমরা এখানে লিখে দিলাম। তারপরে হচ্ছে অ্যালার্ট, অ্যালার্টের এখানে আমরা চলে গেলাম। তো এখানে যাওয়ার পরে হচ্ছে এই যে দেখেন এখানে আমরা লিখলাম অ্যালার্ট। ঠিক আছে বন্ধুরা, অ্যালার্ট লেখার পরে তারপর হচ্ছে এখন কি মেসেজ বাতাবে আপনার, ইরোর মেসেজ কি হবে। যদি আপনি পাঁচ হাজারের কম লেখেন তাহলে হচ্ছে সে নেবে না, এবং দশ হাজার টাকার উপরে হলে সে নেবে না। তাহলে আমরা কি করব, তাহলে আমরা হচ্ছে এখানে লিখব you are wrong, you are W you are wrong, তারপর হচ্ছে write write the correct answer. আপনি এখানে যেটাই লিখবেন সেটাই থাকবে, কারেক্ট এ এস ডব্লিউ। এই যে দেখেন এখানে কারেক্ট অ্যান্সার, আমরা এখানে এটা টাইপ করে নিলাম। দেখেন তো এখানে এই লেখাটা লেখার পরে তারপর আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে দেখেন এই ঘরটিতে যখন আপনার মাউসটা রাখবেন এখানে মেসেজ দেখাচ্ছে এটা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকার ঘর। এখন আমি এই ঘরে এই ঘরে লিখলাম মনে করেন যে পাঁচ হাজার পাঁচশো, সে কিন্তু নিয়ে নিবে। আমি যদি এই ঘরে লিখি পাঁচ হাজারের নিচে চার হাজার, দেখেন বন্ধুরা সে বলতেছে অ্যালার্ট কি you are wrong, write the correct answer. মানে আপনি কারেক্ট অ্যান্সারটা এখানে যে মেসেজটা বা যেটা লিখছেন সেটা ভুল, আপনি সেটা কি করবেন কারেক্ট করে নেন, মানে হচ্ছে সঠিকটা এখানে লেখেন। তো হচ্ছে আমি আবার রিট্রাই করে এখানে হচ্ছে সে বলবে যে লেখার জন্য, তাও যদি আমি যেমন চার হাজার নয়শো টাকা দিলাম তাও সে বলবে যে রং। তাহলে আমরা কি করব, এখানে হচ্ছে আমরা যদি পাঁচ হাজার দেই বা ছয় হাজার দেই বা সাত হাজার দেই সে নিয়ে নিবে। এই ঘরে যদি আমি সাত হাজার লিখলাম, দেখেন এই যে দেখেন চলে আসছে। এখন আমার এখানে যেহেতু দশ হাজার, সর্বোচ্চ আমি দশ হাজার পর্যন্ত লিখতে পারবো। আমি যদি দশ হাজার এক দেই দেখেন তো তাও নিবে না। তার মানে বোঝা গেল হচ্ছে এখানের মধ্যে আমরা যে কাজটি করব এই কলামের মধ্যে সেটা অবশ্যই অবশ্যই আমরা সেটাকে অবশ্যই অবশ্যই আমরা কি করে নেব, এই যে দেখেন দেখেন সঠিকটা যখন আপনি দশ হাজার দিবেন সে নিয়ে নিবে। তো বন্ধুরা এখানে এই ঘরটিতে আমরা যেটা ইনপুট করেছি সেটাই কিন্তু হচ্ছে পাঁচ হাজার থেকে দশ হাজার। তাহলে হচ্ছে আপনি পরবর্তী যে ঘরগুলো আছে আপনি চাইলে এই ঘরগুলোতেও আপনি এই ডাটা ভ্যালিডেশনটা করতে পারেন। তাহলে কিভাবে করবেন, এটা হচ্ছে আবার দেখাচ্ছি data validation. তারপর হচ্ছে এখানের মধ্যে আমরা সেটিংয়ে চলে যাচ্ছি, তারপর হচ্ছে এই ঘরের জন্য এখানে হোল নাম্বার, তারপরে এবার দিলাম হচ্ছে আমরা বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার।
দেখেন আমরা পঞ্চাশ হাজার দিলাম। তারপরের ঘরে হচ্ছে বললাম যে ইনপুট মেসেজ, আপনি মেসেজ যেটা দিবেন সেটাই হবে। আচ্ছা, আমি শুধু আপনার হচ্ছে এমইএস দিলাম মেসেজ এটা, আর এখানে হচ্ছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার, আমি বিশ থেকে পঞ্চাশ দিয়ে দিই, আপনি এটাও দিতে পারেন, ঠিক আছে। তারপরে অ্যালার্ট, এখানে হচ্ছে আপনি যেটা লেখেন, যেমন অ্যালার্টে লিখবেন অ্যালার্ট, অ্যালার্ট লিখলাম, আর এখানে হচ্ছে আমার ওই যে লেখাটা you are wrong write the correct answer, আমি এটা লিখে নিলাম। তো এখানে আরেকটি যে স্টপ যে চিহ্নটা, এটা ছাড়াও আপনি চাইলে ওয়ার্নিং এই চিহ্নটাও ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে ইনফরমেশন এই চিহ্নটা আপনি ব্যবহার করতে পারেন। তো আমরা ইনফরমেশন এটা দিলাম, দেওয়ার পরে ওকেতে ক্লিক করলাম। তো দেখেন এখানে ওই যে হ্যাঁ, আমি এই ঘরে যখন দিলাম মেসেজ পাঁচ হাজার থেকে দশ হাজার, আর এই ঘরটিতে আসলে মেসেজ কি দিচ্ছে বিশ হাজার থেকে, মানে বিশ থেকে পঞ্চাশ। তো আমরা এটা সংক্ষেপে লিখলাম। তো এখানে হচ্ছে এই ঘরে হচ্ছে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার। তো আমরা এখানে কি করলাম, লিখলাম হচ্ছে বিশ হাজার সে নিয়ে নেবে। যখন আমি পঁচিশ হাজার লিখব তাও সে নিয়ে নেবে, মানে হচ্ছে যেখান থেকে বিশ থেকে পঞ্চাশের ভিতরে সে নেবে, কিন্তু বিশের বিশ হাজার টাকার নিচেও নেবে না, পঞ্চাশ হাজার টাকার উপরেও নেবে না, ঠিক আছে। যেমন আমি এখানে আপনার হচ্ছে যে পঞ্চাশ হাজার বা পাঁচ লাখ, আপনার ভুলে হচ্ছে হয়তো পাঁচ লাখ বা পঞ্চাশ লাখ এভাবে দিয়ে দিচ্ছেন, সে কি নেবে না, সে বলবে যে অ্যালার্ট কি you are wrong write the correct answer, আপনি সঠিকটা এখানে লেখেন। তারপরে হচ্ছে এখানের মধ্যে এই যে দেখেন এই এই এটাকে তাহলে কি করতে হবে আপনার, আপনি যখন ইনফরমেশন দিবেন সে ইনফরমেশন দিচ্ছে। দেখেন এখানে একটু আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। দেখেন আমি যখন এখানে কি করলাম পাঁচ লাখ লিখলাম, ঠিক আছে। তো দেখেন এখানে আমি কি করলাম পাঁচ লাখ লিখলাম, লেখার পরে যখন আমি অন্য ঘরে যাচ্ছি তখন বলতেছে you are wrong write the correct answer, এটা সঠিক করার জন্য। তো আমি যদি ক্যান্সেলে দেই তাহলে এটি ক্যান্সেল হয়ে যাবে। আর যদি ওকেতে ক্লিক করি, অ্যালার্টের যখন হচ্ছে আমরা অ্যালার্ট চিহ্নটা হচ্ছে স্টপটা দিলাম তখন হিসাবটা ছিল একরকম, আর যখন আমরা স্টপটা দিলাম তখন হিসাবটা ছিল একরকম। আর এখানে ইনফরমেশনটা দেওয়ার পরে সে আমাদের কি আমাদের কাছ থেকে ইনফরমেশন চাচ্ছে, তাহলে আমরা ওকেতে ক্লিক করলে সেইটা নিয়ে নিবে। কারণ হচ্ছে আমরা ইনফরমেশন সে দেখাচ্ছে হ্যাঁ এটা সঠিক, আমি যেটা লিখছি এটা সঠিক। কিন্তু যখন স্টপ, স্টপের এখানে যেটা আছে, যখন আমি যেমন হচ্ছে চারশো দিলাম তখন সে নিবে না, নেওয়ার পর না নেওয়ার পরে সে কি বলতেছে অ্যালার্ট। আর এখানে যে দেখেন স্টপের এখানে রিট্রাই, মানে নতুন করে আবার ট্রাই করুন, ঠিক আছে। তাহলে হচ্ছে আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো সেজন্য যদি আমার এটা রিট্রাই মানে কোনো রকমের ভুল করা যাবে না, তাহলে হচ্ছে আমরা ডাটা ভ্যালিডেশনে যাওয়ার পরে ইনফরমেশন না, আমরা এখান থেকে স্টপ দিব, কি দিব স্টপ। তারপরে ওকেতে ক্লিক করে, ওকেতে ক্লিক করার পরে যেমন হচ্ছে এই ঘরটাতে আমি যদি দেই, এবার আর সে কোনো রকমেই নিবে না। আপনি যতবার দেখবেন যে অন্য ঘরে যাবেন, এই যে দেখেন আপনি তাও নিবে না, দেখছেন? তো সেজন্য হচ্ছে এটাকে আপনি সঠিক করতেই হবে। আর ইনফরমেশনের মধ্যে কি হলো যে দেখেন আমরা সঠিকটা না করলে সেটা সে ওকেতে দিলে ওটা বসে যাবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমরা কি দেব পঞ্চাশ হাজার টাকার ভিতরে, তাহলে আমরা চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। এই যে দেখেন এটা সহজে নিয়ে নিবে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন ডাটা ভ্যালিডেশনের কাজটা। তো আপনারা এভাবে যেটা ইনপুট করবেন সেটা সেই অনুযায়ী এখানে বসবে। আপনারা চাইলে প্রতিটি কলাম প্রতিটি ঘরকে আপনারা এইভাবে সিলেক্ট করে করে আপনারা data validation করতে পারেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।